আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা দেখছেন drugs info bank. আজকে আমরা কথা বলবো দাঁতের যত্নে orostar কুলমিন্ট নামক একটি মাউথওয়াশ সম্পর্কে, যেটি বাজারে এনেছে square pharmaceuticals limited. Orostar Coolmint 120 millilitre. এটি একটি শক্তিশালী মাউথওয়াশ যা প্লাক, জিঞ্জিভাইটিস, ক্যাভিটিস, মুখের দুর্গন্ধ দূর করে এবং মুখগহ্বরকে রাখে সতেজ ও জীবাণুমুক্ত। এই মাউথওয়াশটির প্রতি 100 মিলিলিটারে রয়েছে ইউক্যালিপটল USP 0.092 গ্রাম, মেন্থল USP 0.042 গ্রাম, মিথাইল স্যালিসাইলেট BP 0.060 গ্রাম, থাইমল BP 0.064 গ্রাম। এই উপাদানগুলো মুখের জীবাণু ধ্বংস করে, শ্বাসকে রাখে সতেজ এবং মুখের বিভিন্ন সংক্রমণ প্রতিরোধে সহায়তা করে। তবে মনে রাখবেন, এই মাউথওয়াশটি 12 বছরের কম বয়সী শিশুদের জন্য নির্ধারিত নয়। এটি শুধুমাত্র প্রাপ্তবয়স্ক এবং 12 বছরের বেশি বয়সীদের জন্য উপযোগী। প্রতিদিন সকাল বিকাল খাবারের পর নির্ধারিত পরিমাপক ক্যাপে 20 মিলি orostar নিয়ে 30 সেকেন্ড কুলকুচি করে ফেলুন আর উপভোগ করুন দিনভর এক সতেজ নিঃশ্বাস। বাজারে এটি 120 মিলিলিটার এবং 250 মিলিলিটার বোতলে পাওয়া যায়, যার বর্তমান মূল্য 85 টাকা এবং 150 টাকা। যখন এই ভিডিও করছি, তখন এই মূল্য পরবর্তীতে পরিবর্তন হতেই পারে। আপনারা যদি পণ্যটি ব্যবহার করে থাকেন, তাহলে নিচে কমেন্টে জানিয়ে দিন আপনার অভিজ্ঞতা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং drugs info bank চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।